সন্ধেবেলা বাজারে এসে আমি তো অবাক, এত ভিড়! আর সেটা কেন জানতে হলে পুরো ব্লগটা কন্টিনিউ করো। তো গুড মর্নিং সকলকে, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত। সকালবেলা ফুল নিয়ে নিচ্ছি, আর ফুল নিতে নিতেই দেখছি মাসি ঢুকছে, তো ভাবলাম ভালোই হবে, মাসির মাসি মাসির কাজগুলো করে দেবে, আমি আমার কাজগুলো করে নেব। তো ঠাকুর ঘরে চলে এসেছি, বাসি ফুলটা তুলে নিয়ে ঠাকুর ঘর মুছে বাসনটা বার করে দিলাম। তারপর রান্নাঘরে এসে রান্নার বাসনগুলো, কালকের বাসনগুলো গুছিয়ে রেখে তারপর বাসনের বাস্কেটটা দিয়ে দিলাম। এবার আমি তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছিলাম, তখন মনা চলে এলো। আর মনার ছিল এক্সাম, যার জন্য তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, তো এক্সামও ভালোই দিয়েছে। আর আজকে করছি ডিম রান্না, আর ডিম খেতে কিন্তু ভীষণ ভালোবাসি, আর শীতের দিন হলে তো কথাই নেই। তার সাথে হবে ডাল আর পেঁয়াজ টমেটো দিয়ে একটা ডাল করব আর পাঁপড় ভাজা। তো দুপুরের খাবারটা কমপ্লিট করে পরে আবার তোমাদের সামনে আসবো। আর সন্ধেবেলা বেরিয়েছিলাম একটু বাজারে, টুকটাক কেনাকাটা করব। মানে শীতের, মানে এই শীতে না সেভাবে বাজারে বেরোনোই হয় না। যে সে কী হয় বলো তো, সকালবেলা তো কাজের চাপে বেরোনো হয় না, আর তখন ওদের স্কুলও থাকে, তো ওদের টুকটাক কেনাকাটা করলে ওদের সাথে নিয়ে বেরোলেই ভালো হয়। আর তারপর সন্ধেবেলা ভাবছিলাম যে এখন যাই, তো এসে দেখছি এত ভিড়। তো আমরা বাঙালিরা আনন্দ করতে কখনোই ছাড়ি না। তো আজকে ছিল হলো সেই সবজি আড়তে যে আমাদের বড় করে কালী পুজো হয়, সেই ঠাকুরের বিসর্জন ছিল। তো এত ভিড় সে কী বলবো, প্রচুর ভিড় ছিল। তো কোনো রকমে ভিড় পার করে বেরোলাম। আর তারপরে দেখতে পাচ্ছ উপরে লোকজন, নিচে লোকজন, প্রচুর লোকজন, সব আনন্দ করতে করতে নাচ করতে করতে যাচ্ছে। তো বেশ ভালোই লাগলো। তারপর কাকুকে বলছি, সত্যি এখানে লোকজন, আমরা আমরা কিন্তু বাঙালিরা আনন্দ করতে কখনোই ছাড়ি না। তো কাকুর দোকানে একটু দরকার ছিল কথা বলে তারপর চলে আসলাম এই দিকটায়। ওদের টুকটাক প্যান্ট নেব, শীতের জামা কাপড় নেওয়াই ছিল, মনার জন্য একটা জ্যাকেট নিলাম আর টুকটাক কিছু কেনাকাটা করলাম। তারপরে চলে যাচ্ছি এই বাজারের ভিতর দিয়ে। তো আমি ভাবলাম যে এদের কেনাকাটা হয়ে গেলে তারপরে কিছুটা চালও নিয়ে যাব, কারণ আবার চাল নেওয়ার জন্য আবার আর একদিন আসতে হবে। তো এখানে চালের গুঁড়ি নিলাম, তারপরে নিয়ে নিয়েছি বাঁশকাঠি চাল নিয়েছি, বাসমতি চাল নিয়ে নিলাম বিরিয়ানি খাওয়ার জন্য। তারপরে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, আবার এমনি চাল, বুঝতে পারছো, চার রকমের। তারপরে এখানেও টুকটাক কেনাকাটা করে বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসে সেই রুটি করা, ডাল আর ডিমের কারি। আর তারপরে ওদের আবার বায়না ছিল, যেটা পাল মার্কেটে এসে করেছে, যে আমি একটু তরকা রুটি খাবো, অন্য কিচ্ছু খাবো না, রাত হয়ে গেছে। তা আমি বললাম ঠিক আছে। তো আমি বললাম রুটি বাড়িতেই করবো, যেহেতু আটাটাও আজকে নিয়ে এসেছি, আবার সেই রুটি নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকবো, আর বাড়ি গিয়ে রুটি করবো। আমার ডিমের কারি আছে, ভাতও আছে, দেখতে পাচ্ছ। তারপরে ওদের একটু তরকা রুটি দিচ্ছি। তো আমরা তরকা রুটি খেতে থাকি, আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্টস করো। আমি নিত্য নতুন ব্লগ দিয়ে আবার অনেক কিছু শেয়ারও করি, তো তোমরা কোন বিষয়ে ভিডিও চাইছো সেটাও কমেন্টস করতে পারো। আর তরকারি রুটি খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি, আর শীতের দিনে তরকা রুটি হলে ডিমের কারি লাগে না, কিন্তু যেহেতু ডিমের কারিটাও করেছিলাম যার জন্য ডিমের কারি তরকা রুটি দুটোই দিলাম। কি খাবে সেটা বলা যাচ্ছে না, না খেলে পরে দেখা যাক। টাটা।